শবে বরাতের দিন 15ই শাবানে রোজা রাখতেই হবে এটা মনে করে যদি কেউ দিনকে নির্দিষ্ট এবং নির্ধারণ করে যদি রোজা রাখে, অবশ্যই এটা বেদাত। আর এইটা রোজা রাখার কারণেই ওকে জাহান্নাম চলে যেতে হচ্ছে। শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা বা সিয়াম নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য, যে আমাদের নিকটে আমাদের সম্মুখে চলে আসছে পবিত্র লাইলাতুন নিসফ মিন শাবান তথা শবে বারাত। আমরা সেই দিনে রোজা রেখে থাকি এবং সেই দিনে আমরা রোজা রাখি এবং ইবাদত করি। তো এই রোজাকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বলে সেই দিনে রোজা রাখা না যায়, সেই দিনে রোজা রাখা বিদাত বা কোরআন হাদিসে কোথাও নেই। এই ধরনের কথা বলে সমাজের মাঝে বিভ্রান্ত ছড়াতে থাকে। চলে আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে আর অসংখ্য মুহাদ্দিসিন কিরাম সে হাদিসখানা লিপিবদ্ধ করেছে। যেমন একটি হাদিস রয়েছে, আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আর এই হাদিসখানা লিপিবদ্ধ করেছেন ইমাম ইবনে মাজাহ, সুনান ইবনে মাজাহ 1417 নম্বর হাদিস, ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ শুআবুল ঈমানের 3542 নম্বর হাদিস, ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির আরেকটি গ্রন্থ ফাজাইলুল আওকাতের প্রথম খণ্ড 122 নম্বর পৃষ্ঠায়। তারপরে আপনার ইমাম মুনজিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আত-তারগীব ওয়াত তারহিবের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 397 এর মধ্যে হাদিস নম্বর 1860 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির 1308 নম্বর হাদিস, ইমামে জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি জামিউস সাগীরের 1665 নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, অসংখ্য মুহাদ্দিসিন কিরাম এই হাদিসখানা লিপিবদ্ধ করেছেন। হাদিসখানা হচ্ছেন আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী তথা শবে বারাতের রাত আসে, ফাকুমু লাইলাহা, তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করো, ইবাদত করো, ওয়াসুমু ইয়াউমাহা, আর দিনে তোমরা রোজা রাখো। কেন? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা এই দিন সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নুজুল করেন। ফায়াকুল, আর বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাওয়াফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আলা ফজর। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থনা, ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে নিরাময় দান করব। কে আছো এই প্রার্থনাকারী, কে আছো ওই প্রার্থনাকারী। এমনকি ফজরের সময় হওয়া পূর্ব পর্যন্ত এভাবে আহ্বান আল্লাহ তাবারাক ওয়া তাআলা করতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে। এবার কিছু ভাই আপত্তি করে থাকে যে হাদিস খানা যঈফ, তাই হাদিসের প্রতি আমল করা যাবে না। প্রিয় দর্শক, বিষয়টা তেমন নয়। হাদিস জয়ীফ থাকলে যে সে অগ্রহণযোগ্য, তার প্রতি আমল করা যাবে না, বিষয়টা তেমন নয়। বরং যে আপনার জয়ীফ হাদিস ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য, এটা সর্বসম্মতিক্রমে সমস্ত মুহাদ্দিসিন কিরাম ঐক্যমত পোষণ করেছেন। যেমন ইমামে তিরমিজি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সামিতু মুহাম্মাদান ইয়াদআফু হাযাল হাদিস লাকিন ইয়ামালু বিল হাদিস যায়ীফ ফি ফাযাইল আমাল বিইত্তিফাকিল উলামা। অর্থাৎ ইমামে তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, ইমামে বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি এই হাদিসকে জয়ীফ বলেছেন। অতঃপর মোল্লা আলী কারি বলেন, কিন্তু উলামায়ে আহলে সুন্নাতের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী ফাযাইল আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসের প্রতি আমল করা বৈধ। এবার আসুন এ সম্পর্কে আহলে হাদিসের ইমাম আব্দুল্লাহ রোপড়ি তার ফতোয়ায়ে আহলে হাদিস দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 554 মধ্যে বলেন, তাকে প্রশ্ন করা হলো, माहे शाबान की 15ही 14ही या 15ही रात रोजा रखना कैसा है, बिदअत है? और लफ्ज बिदअत की असल तहकीक क्या है? কারণ বলছেন যে শাবান মাসের 14-15 তারিখে রোজা রাখা কি বিদাত? আর যদি বিদাত হয় তাহলে বিদাতের মানে কি? উত্তরে তিনি বলছেন, शब बारात का रोजा रखना अफजल है, चुनांचे मिशकात वगैरह में हदीस मौजूद है। अगरचे हदीस ज़ईफ है लेकिन फ़ज़ाइल आमाल में ज़ईफ हदीस पर अमल दुरुस्त है। আব্দুল্লাহ রফি কি বলছেন আহলে হাদিসদের ইমাম, যে শাবান মাসে শবে বারাতের দিন রোজা রাখা উত্তম, কেননা মিশকাতের মধ্যে হাদিস লিপিবদ্ধ রয়েছে, যদিও হাদিসের মান জয়ীফ, তবে ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিসের প্রতি আমল করা জায়েজ, বৈধ, তাই সেই দিনে রোজা রাখা উত্তম রয়েছে। প্রিয় দর্শক, আমরাও বলি যে সেই দিনে রোজা রাখা উত্তম। এখন যদি কেউ সেটাকে নাজায়েজ ও হারাম বিদাত বলে, তো আমি বলবো যে আপনাদের ফতোয়া কি শুধু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের জন্য, আপনাদের বাপ দাদার জন্য নয়, আপনাদের আকাবেরদের জন্য নয়, আপনাদের ঘরের ইমামদের জন্য নয়? যদি তাই হয় তো এই দিনে রোজা রাখার কারণে আব্দুল্লাহ রোপড়িকে গায়র মুকাল্লিদ থেকে কখন বের করবেন, কখন বিদাতির ফতোয়া লাগাবেন? তো প্রিয় দর্শক, মুহাদ্দিসিন ইকরামের উক্ত নীতিমালা থেকে প্রমাণিত হলো জয়ীফ হাদিসের প্রতি আমল করা গ্রহণযোগ্য। আর এই সম্পর্কে যেহেতু একটি হাদিস রয়েছে, সেই কারণেই সেই দিনে রোজা রাখা অতি উত্তম হিসাবে বিবেচিত হবে। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।